সাকিব আল হাসান আর নাজমুল হোসেন শান্তকে ওদের স্পাম খুবই দুর্বল, যার কারণে তাড়াতাড়ি আউট হয়ে যায়। তানজিদ হাতুড়ের সঙ্গে যে টাক মাথা ঠাপাস ঠাপাস করে বাড়ি দিতে পারতাম, আমার খুব ভালো লাগতো। আসসালামু আলাইকুম দর্শক, অশ্বগন্ধা প্রেজেন্ট আজকের এই খেলা বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান ম্যাচের অশ্বগন্ধা নিবেদিত করছে আজকের এই খেলা।
সিং এর দুই জুতো নাজমুল হাসান, জুতো সাকিব আল হাসান, জুতো মার।
গালে আমার তালে তালে, শান্তর দুই গালে, আমার তালে তালে, দুই গালে তালে তালে।
দর্শক, রান তো বেশি ছিল না, মাত্র তিয়াত্তর বলে একশো ষোলো রানের টার্গেট ছিল। এটা বাংলাদেশের জন্য খুব কঠিন, তেমন আহামরি কিছু না। Nine point eight seven per over run দরকার ছিল, কিন্তু আমরা এমনভাবে বিধ্বস্ত হলাম, খালি গেলাম আর আসলাম। ছেঁড়া জুতা দিয়ে যদি আমি হাতুড়ের তান্ত্রিক হাতুড়ের সঙ্গে যে টাক মাথা ঠাপাস ঠাপাস করে বাড়ি দিতে পারতাম, আমার খুব ভালো লাগতো। তবে কেমন লাগতো আমি জানি না দর্শক। তো আমি যে কথার জন্য বলতে আসছি, আজকে এই ভিডিওটা স্পন্সর করছে আমাদের বাংলাদেশের একমাত্র ঔষধি গ্রাম অশ্বগন্ধা স্পন্সর করছে আজকের এই ভিডিও। বিশেষ করে সাকিব আল হাসানতে এক বলে আউট, সাকিব আল হাসানকে অশ্বগন্ধা খাওয়ানোর দরকার, খুবই ইম্পর্টেন্ট। সাকিব আল হাসানকে অশ্বগন্ধা খাওয়ানোর দরকার, কারণ সাকিব তো এক বলে আউট হয়ে যাচ্ছে। এত দ্রুত আউট হলে এই অশ্বগন্ধা খাওয়ালে মানে এই আউটটা রোধ হবে, মানে একটু দেরি করে আউট হবে একটু। অশ্বগন্ধার খুবই কার্যকারিতা, অশ্বগন্ধা আছে, তালমাখনা আছে, এসবগুলো পদার্থ খাওয়ালে পরে একটা তরল ধাতুকে গাঢ় করার চেষ্টা করবে। এই অশ্বগন্ধার কার্যকারিতা খুবই ভালো, আর এটা সাকিব আল হাসানকে খাওয়ানোর খুবই দরকার। তারপর আসি তানজিদ হাসান তামিম। তামিমকে কিন্তু আপনি যেটাই বলেন দর্শক, তামিমকেও দরকার, তানজিদ হাসান তামিমকেও দরকার। এরকম ধরনের একটা ধাতব যে মিশ্রণ তৈরি হয় না, যে দ্রবণ মিশ্রণ, অশ্বগন্ধা, তালমাখনা, শতমূলী, অষ্টমূলী, তারপরে শিমুলমূল, এগুলো যদি সংমিশ্রণে খোলা বাড়ি যে ওষুধ তৈরি হয়, সেই ওষুধটাকে তাকে খাওয়ানোর দরকার। এরপরে আসছে আমরা দর্শক নাজমুল হাসান শান্ত, এত তিন বলও আউট হয়ে যাচ্ছে, এত কিছুই নেই, এত স্পাম একবারে দুর্বল, তাকেও অশ্বগন্ধা খাওয়ানোর দরকার। অশ্বগন্ধা হালুয়া বিশেষ করে নাজমুল হাসান শান্ত আর সাকিব আল হাসানকে বেশি করে খাওয়াতে হবে। মালু সুমাইয়া সরকার আছে, ওই শালক তার বেশি দরকার, ওরও আরো বেশি করে খাওয়ানোর দরকার। ওর তো ধাতু একটু মনে হয় গাঢ় ছিল, তাও দশ বল পর্যন্ত টিকতে পারছে। ওর ধাতু তো একবারে স্পামটা যে এত পাতলা, আর একটু বেশি করে খাওয়াতে হবে, তাহলে তার একটু বেশি করে টিকতে পারবে। আর স্পেশালি সাকিব আল হাসান আর নাজমুল হোসেন শান্তকে ওদের স্পাম খুবই দুর্বল, যার কারণে তাড়াতাড়ি আউট হয়ে যায়। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা মূলত শুধু বিনোদনের জন্যই করা হয়েছে, আর বেশি কিছু না। আল্লাহ হাফেজ।